নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত তিন হামলাকারীকে শুভেন্দু নিজেই শনাক্ত করে দিলেন। তদন্তের দাবি, অভিযুক্তদের ছবি ও প্রকাশ। শুক্রবার সকালে সন্দেশখালীর ঘটনা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজের এক্স হ্যান্ডেলের একটি পোস্টে ট্যাগ করেন শুভেন্দু। সেই এক্স বার্তায় কেন্দ্রীয় পদক্ষেপের আর্জি জানিয়েছেন তিনি। সন্দেশখালীতে ইডি আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপর হামলা চালানোর ঘটনায় এখনও পর্যন্ত কেউ আটক হননি। তবে শুক্রবারের ঘটনায় তিনজনকে শনাক্ত করেছেন শুভেন্দু। এই তিনজনের ছবিও তিনি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন নন্দীগ্রামের bjp বিধায়ক। শুভেন্দুর চিহ্নিত করা তিনজনের মধ্যে রয়েছেন তৃণমূল নেতা শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর এবং শেখ সিরাজউদ্দিন। তবে বিরোধী দলনেতা দাবি করলেও ওই ছবিগুলির সত্যতা কিন্তু যাচাই করা হয়নি। বাকি একজনের পরিচয় জানিয়ে শুভেন্দু নিজেই বলেছেন তার নাম জিয়াউদ্দিন। নামের সঙ্গে শুভেন্দু তার পরিচয় দিয়ে লেখেন, ইনি নাম করা অস্ত্র পাচারকারী, খুনি এবং বর্তমানে সরবেড়িয়া অগরহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। তারপরেই মুখ্যমন্ত্রীকে তোপ দেগে শুভেন্দু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস এবং উৎসাহে ভর করে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীরা রোহিঙ্গাদের একজোট করে সন্ত্রাসের রাজত্ব তৈরি করতে চাইছে। দেশবিরোধী শক্তির বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করার জন্য জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর কাছেও আর্জি জানিয়েছেন শুভেন্দু। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কড়া ভাষায় আক্রমণ করেছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন, গণতন্ত্রে সভ্য সরকারের কর্তব্য বর্বরতা এবং অশান্তি বন্ধ করা। সরকার তার প্রাথমিক কর্তব্য পালনে ব্যর্থ হলে অবশ্যই পদক্ষেপ করবে ভারতের সংবিধান। ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এই সমস্ত কিছু ঘটে যাওয়ার দিনে রাজ্যপালের তলব সত্ত্বেও শুক্রবার রাত পর্যন্ত রাজভবনে গেলেন না রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং রাজ্য পুলিশের ডিজি, রাজ্য প্রশাসনের তিন শীর্ষকর্তা। সার্বিকভাবেই এদিন সন্দেশখালীর ঘটনা নিয়ে প্রশ্ন করার জন্য যোগাযোগের চেষ্টা করা হলে মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী এবং ডিজি রাজীব কুমার ফোন ধরেননি। এদিন এই ঘটনার তীব্র নিন্দা করে রাজ্যপাল বোস বলেন, সন্দেশখালীতে যা ঘটেছে তা অত্যন্ত উদ্বেগজনক। গণতন্ত্রের সভ্য সরকারের কর্তব্য বর্বরতা এবং অশান্তি বন্ধ করা। সরকার তার প্রাথমিক কর্তব্য পালনে ব্যর্থ হলে ভারতের সংবিধান অবশ্যই পদক্ষেপ করবে। জঙ্গলরাজ এবং গুন্ডাগিরি মূর্খদের স্বর্গেই চলতে পারে, বাংলা নৈরাজ্যের দেশ নয়। তার সংযোজন, নির্বাচনের আগে এই হিংসা এখনই থামানো উচিত। সমাজে হিংসা রোখার দায় সরকারের। সরকার চোখ খুলে বাস্তবটা দেখুক এবং পদক্ষেপ করুক, না হলে ফল ভোগার জন্য প্রস্তুত থাকতে হবে। বাংলায় হিংসাকে শেষ করতে হবে।
অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও মারাত্মক রকমের সমালোচনা করেছেন এবং নবান্নকে রাজধর্ম স্মরণ করিয়ে বার্তা দেওয়া হয়েছে। সবথেকে বড় ঘটনা যেটা, যে এই ঘটনার পেছনে রোহিঙ্গাদের ভূমিকা রয়েছে বলে সরব হয়েছেন রাজ্য bjp নেতৃত্ব। স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তাদের মতে রাজনৈতিক এই অভিযোগ কতটা সত্য তা এবারে কিন্তু কড়া হাতে খতিয়ে দেখা হবে। মন্ত্রকের এক কর্তার কথায়, অতীতে দেশের বিভিন্ন প্রান্তে রোহিঙ্গাদের নাশকতায় যুক্ত থাকার প্রমাণ মিলেছে। এক্ষেত্রেও রোহিঙ্গারা যুক্ত থাকার প্রমাণ পাওয়া গেলে তা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে বিপদ। ঘটনাচক্রে দিন দুয়েক আগেই পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের বাড়বাড়ন্তের জন্য রাজ্য প্রশাসনকে দায়ী করেছিলেন মন্ত্রকের এক শীর্ষকর্তা। যদিও শেষ পর্যন্ত সন্ধ্যায় আক্রান্ত ইডি আধিকারিকদের সল্টলেকের এক হসপিটালে দেখতে যান বোস। সেখানে তিনি বলেন, যা হয়েছে তা সত্যিই আমাদের পক্ষে লজ্জার। এটা গণতন্ত্রকে চ্যালেঞ্জ। আক্রান্ত বাংলা, আক্রান্ত গণতন্ত্র, এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সংবিধান আছে, দেশে আইন ব্যবস্থা আছে, বাংলায় এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য সব রকম পদক্ষেপ করব। খবরের সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই একজন জনতা জনার্দনের অংশ হিসেবে অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট আপনারা দেবেন। নমস্কার, ধন্যবাদ।